Assalamu Alaikum. সাথে আছি আমি রুমিজ বিল্লাহ। অনেক দিন ছাদে উঠি না, দেখেন তো যে ছাদে কীরকম রোদ। শীতকালে তো মানুষের ছাদেই ওঠে, ভালো লাগে, কিন্তু আমার ভালো লাগে না। আমার ইদানিং কিছুই ভালো লাগে না। ভিডিও তো ছেড়ে দিয়েছি, আপনারা নিশ্চয়ই আমার ভিডিও পাচ্ছেন না। কি করে পাবেন, যেহেতু আমি ভিডিও আর করছি না, প্রায় তিন মাস হয়ে গেল আমি ভিডিও থেকে দূরে আছি। তো আজকে একটু ছাদে উঠলাম, কারণ বাসায় সবজি নেই, রান্না করব, যার কারণে ভাবলাম যে একটু ছাদে যেয়ে দেখি কি আছে। তো অলরেডি আমার কিন্তু সবজি আমি ছিঁড়ে নিয়েছি। এই যে দেখেন সিম, সিমটা আমি ছিঁড়ে নিয়েছি। এইখানটা সিমটা আমার এইখানটা ছিল, এখানে তিনটা তোড়া ছিল, সেই তিনটা তোড়া আমি ছিঁড়ে নিয়েছি। আর এই যে পালং শাক, পালং শাক হচ্ছে। আর বন্ধুরা, আসলে আমরা ভিডিওতে বিভিন্ন খাবার জিনিস দেখাই, যারা রান্নার চ্যানেল সেটা আলাদা, কিন্তু যারা আমরা ভ্লগ চ্যানেল করি প্রতিদিনকার আমরা কি দিয়ে কি করছি, তো এই যে খাবারের ছবিগুলো আমরা রান্না করছি, সেটা পরিবেশন করছি, দেখছি, তো আমার কাছে মনে হয় কি যে এখন আর ওটা আমার ভালো লাগে না, মনে হয় যেন মানুষের দীর্ঘশ্বাস মিশে থাকে। কারণ আমার দীপসমাম প্রেজেন্টেশন যে চ্যানেলটা ছিল, সেই চ্যানেলটা কিন্তু হ্যাক হয়ে গেছে। যখন আমি দুই দিন পরে আমার মনিটাইজেশন করার কথা ছিল, কিন্তু তার দুই দিন আগে আমার চ্যানেলটা হ্যাক হয়ে গেছে। তো আমি কিন্তু চ্যানেলটায় ঢুকতে পারি, কিন্তু চ্যানেলটা আমি কোনো কাজ করি না, কারণ পাসওয়ার্ডটা আর বের করা সম্ভব হয়নি। আমি অনেকভাবে চেষ্টা করেছি, অনেককে দিয়েছি, অনেক আইসিটি টিচার যারা আছে আমি তাদেরকে দিয়েছি। এখন আমাকে অনেকে পরামর্শ দিয়েছে যে যারা ভালো ইউটিউবার, কিন্তু এরকম কারোর সাথে আমার পরিচয় নেই, বিধায় আমার এক বছর চ্যানেলটা বন্ধ হয়ে আছে। কিন্তু এখন আমি ভাবছি যে যেহেতু আমার সময় হয় না, ভিডিও দিতে ইচ্ছা করে না, মন মানসিকতা নেই, তো ওই চ্যানেল থেকে কিছু কিছু ভিডিও আমি ডাউনলোড করে আমি এই চ্যানেলে দিব। কিন্তু সেটা মনিটাইজেশন পাওয়ার লোভে বা আমি আয় করব সে ধরনের কোনো ইচ্ছাতেই নয়। আমার ভালো লাগে যেসব স্মৃতি আমার অ্যালবাম হিসাবে আমি রেখে দিতে চাই, ঠিক সেভাবেই আমি রেখে দেব, এভাবেই আমি চ্যানেলটায় কাজ করব। এবং আমার যে নতুন যে চ্যানেল My Sangsar, যেটা আপনারা এখন দেখছেন, আমি কিন্তু এই চ্যানেলটা এভাবেই কাজ করতাম। শুধু প্রত্যেক মঙ্গলবার সন্ধ্যা ছয়টায় আমি ভিডিও দিতাম, একটা লং ভিডিও।
তো তাতে করে যেটা আমার হয়েছে, আমার মাত্র নব্বই ঘন্টা ওয়াচ টাইম আসছিলো গত তিন মাস আগের খবর এটা। এরপর তো আমি আর আর মানে চ্যানেলে আর কাজ করিনি। তো আজকে যেহেতু এই যে ছাদে এলাম, এই জন্য এই, এই যে পালং শাক দেখেন, এই বেডটাও আমার পালং শাক হয়েছে। অবশ্যই এগুলো কিন্তু সব দ্বীপের পাপা করেছে, আমার কোনো ক্রেডিট এর মধ্যে নেই। এটা হচ্ছে পুদিনা পাতা, এটা তো ভরে যায়, এটা আমরা কেটে দ্বীপের পাপার বন্ধুরা নিয়ে নেয়। একজনের হোটেল আছে বোরহানি করার জন্য, সে নিয়ে নেয়। এরকম আমাদের দুটো তিনটা বেড আছে, তিনটা তিনটা বেড আছে। তো সেখান থেকে আমরা ছিঁড়ে সব কিছু তারা এসে নিয়ে যায়। আর এই তো পালং শাক দেখলেন, এই হচ্ছে বড়ই, এই বড়ই গাছটা কুল বড়ই যেটা বলে, এবছরই নতুন লাগানো হয়েছে। পুঁই শাক আমার নিচে, মানে নিচের মাটিতে, ছাদে না, উঠোনে অনেক পুঁই শাক আছে। আমি সেদিন পুঁই শাক তুলে এনেছিলাম। যাই হোক, এখানতে দেখালাম সিম গাছ, পালং শাক গাছ, আর এই করল্লা গাছটা মরে গেছে, কিছু কিছু একটু জীবিত আছে, আর কিন্তু বাকিটা কিন্তু আমাদের কেন এটা এরকম হলো বুঝতে পারছি না। গাঁদা ফুল গাছ। আর হচ্ছে মরিচ, আমি নিচে মরিচ তোলা আছে, আমি আপনাদেরকে দেখাবানি। এই যে মরিচ গাছ, অনেকগুলো মরিচ গাছ এখানে দেখেন, এই যে মরিচ, এরকম মরিচ আমার কিন্তু প্রায় অনেকগুলি দ্বীপের পাপা তুলে নিয়েছে। তা আমি ভাবলাম যে আমার গাছের মরিচ থেকে এই যে মরিচ গাছ, এগুলোও সব মরিচ গাছ দেখেন, এরকম মরিচ ঝুলে আছে, এরকম সুন্দর সুন্দর অনেক মরিচে ভরা ছিল একদম, দ্বীপের পাপা তুলে নিয়েছে। তো এই মরিচগুলা দিয়ে আমি ভাবলাম যে একটু আচার দেবো, এবার রসুন আর মরিচের যে আচারটা, সে আচার দেবো। আর এটা হচ্ছে বেদানা গাছ, তো এই যে দেখেন বেদানা ঝুলে আছে ওই যে। তবে এই বেদানাগুলো না যে একটা ফেটেও গেছে পেকে, বেদানাগুলা খেতে অতটা টেস্টি না, ভিতরটা সাদা এবং রস কম। তো যা হোক, আমি যখন নিচে যাব, নিচে নেমে আমি আপনাদেরকে মরিচ ও দেখাবো। এই যে একটু পাকা মরিচ, এটা দিয়ে মানে রেড চিলি যেটা, চিলি সস যেটা, চিলি সস করবো, এই জন্য আমি মরিচগুলো নিচে রেখে দিয়েছি, আমি সবজিতে দিচ্ছি না। আজকে দীপের পাপাকে যখন বাজারে লিস্ট দিয়েছি, আমি কাঁচামরিচ লিখে দিয়েছি, সে তো রেগে গেছে দেখে, বলে যে আমি এত মরিচ এনে দিলাম ছাদ থেকে, কিন্তু আমি যে আচার দিব সেটা তো সে জানে না। তো যাই হোক, তাকে বললাম যে আমি আচার দিব, মরিচগুলো একটু যখন রংটা লাল হবে আমি হচ্ছে চিলি সস করব ওটা দিয়ে, আর রসুন আর কাঁচা যেগুলো সেগুলো দিয়ে রসুন আর মরিচের আচারটা করব। তো বন্ধুরা, আবার একটু একটু করে ভিডিও দেওয়ার চেষ্টা করব। এই যে যখন আমার কোনো কিছু স্মৃতি মনে হবে আমি ঠিক তখনই আমি ভিডিও দেব, আপনারা সাথে থাকবেন, ভালো লাগলে দেখবেন, ভালো লাগলে আমাকে কমেন্ট করবেন। এই তো আর কি বলবো। তো চলেন নিচে যাই, যে দেখি যে আমার মরিচগুলো একটু আপনাদেরকে আমি দেখাই, আপনাদের সাথে শেয়ার করি। বন্ধুরা, ছাদ থেকে নামার আগে আমি দেখলাম যে আমার তো লাউ গাছও আছে, সেটা আমি আপনাদের কাছে শেয়ার করিনি আপনাদের সাথে। তো এই হচ্ছে আমাদের লাউ গাছ, এই যে মানে এগুলো দীপের পাপা লাগিয়েছে ঠিকই, কিন্তু লাগাতে কিন্তু আমি বলেছি যেভাবে ড্রাম আনো, এনে গাছগুলি আমাকে লাগিয়ে দাও, কারণ আগে আমি নিজের হাতেই সব কিছু করতাম, আমার নিচে করতাম, আমি দড়ি থেকে ছাদে উঠাই দিতাম এবং প্রচুর লাউ লাউ শাক আমি পাড়া প্রতিবেশীদের দিতাম, নিজেরা খেতাম। কিন্তু এবছর একটু দেরি হয়ে গেছে, তাই এবার আর নিচ থেকে দড়ি উঠে আমরা উপরে উঠাইনি, উপরেই সরাসরি ড্রাম যে কিনতে পাওয়া যায় তার ভিতরেই এই গাছগুলো লাগানো হয়েছে। নিচে চলে এলাম, এই যে আমার সিম রাখলাম, রান্নার প্রস্তুতি নিতে হবে। আর যে মরিচের কথা বলে বলেছিলাম যে মরিচ তোলা হয়েছে, দেখেন এখানে অনেক মরিচ, অনেক অনেক, বাটিটা বেশ বড়, প্রায় বাটির অর্ধেকের বেশি। তো এখান থেকে কিছু খাওয়া হয়েছে, পরে চিন্তা করলাম যে একটু আচার দেই। তো এই মরিচগুলো যখন আরও লাল হবে, এরকম লাল হবে আরও দু তিন দিন পরে, তখন কিছু চিলি সস করব এবং কাঁচা যেগুলি থাকবে সেটা দিয়ে রসুন দিয়ে ধনে পাতা দিয়ে আচার করব। এটাই আমার ইচ্ছা। তো বন্ধুরা রাখছি, আসলে কথা বলতে ইচ্ছা করে আপনাদের সাথে, কিন্তু রাখতে তো হবেই, আপনারাও বিরক্তি হবেন। তো আল্লাহ হাফিজ।